আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। তো আপনারা সবাই অবশ্যই জানেন যে কিছুদিন আগে আমি একটি গোপ্রো ক্যামেরা নিয়েছি। তো আপনারা অনেকে কমেন্ট করছেন বা আমাকে বলছেন যে ভাইয়া ক্যামেরা কিনলেন কিন্তু ক্যামেরার ভিডিও পেলাম না। তো অতি দুঃখের সঙ্গে আমি আপনাদেরকে জানাচ্ছিলাম যে এতদিন ধরে যে ক্যামেরার একটি সেট আপের কিছু কিছু অ্যাক্সেসরি সেট আপের জন্য আসলে ক্যামেরাটা দিয়ে রেকর্ড করতে পারিনি, ভিডিও করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ সবকিছু সম্পূর্ণ হয়েছে। এখন বর্তমানে আমি যে ভিডিওটি রেকর্ড করছি সেটি আমার ক্যামেরার ক্যামেরার ভিডিও। তো এটা আপনারা যারা দেখছেন এখন ভিডিওটি, এটা হচ্ছে আমার ক্যামেরার ভিডিও। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সবকিছু কমপ্লিট হয়েছে। এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও দেব, ভালো কিছু করব। তো আপনারা সবাই অবশ্যই অবশ্যই আমাকে ফলো দিবেন এবং সাপোর্ট দিবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ভালো কিছু উপহার দেওয়ার আপনাদের মাঝে চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই অবশ্যই অবশ্যই আবারও বলছি যে যারা যারা এখন আমার পেজটি ফলো করেননি অবশ্যই আমার পেজটি ফলো দিবেন এবং আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট দিবেন, পাশে থাকবেন। ভালো কিছু করবেই করবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে, ভালো কিছু করার উৎসাহ দিবে। তো সো সবাই আপনারা নিজের মতো করে সাপোর্ট করবেন, ভালো ভালো কিছু ভিডিও, ভালো ভালো আপনাদের মাঝে ভালো কিছু উপহার দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।